আমি নূর মোহাম্মদ অনিক, বিবিএ এইচআরএম ওয়ান সেভেন এর ছাত্র। দুই হাজার বিশ সালে আটই জানুয়ারি আমাকে সকাল ছয় বা সাতটার সময় ফজর নামাজের পরে আমি ঘুমাইছিলাম। তখন বঙ্গবন্ধু হলের ক্লার্ক এনামুল ভাই আমাকে এসে নক করে আমার বঙ্গবন্ধু হলের তিনশো বারো নম্বর রুমে। আমাকে বলে, অনিক, তুমি তো হলের লাইব্রেরিতে পড়াশোনা করো, তুমি হলের রেসিডেন্সিয়াল ছাত্র, তো তোমার সাথে একটু প্রভোস্ট স্যার কথা বলতে চাই। হলে যারা অ্যাটাচড নাই, অনাবাসিক ছাত্র অনেকে আছে, তারা আহ এসে হলের লাইব্রেরিতে ইন্ট্রুডার হিসেবে পড়াশোনা করে, তো আমরা চাচ্ছি এই বিষয়টা সমাধান করতে, সমস্যাটা সমাধান করতে। তো তুমি তো নিয়মিত পড়াশোনা করো লাইব্রেরিতে, তোমার সাথে স্যার একটু কথা বলবে, হলের প্রভোস্ট স্যার। তো তখন হলের প্রভোস্ট স্যার ছিল আক্তার স্যার বোধ হয়, ঠিক আছে, শামীম আক্তার। তো স্যার তখন আমাকে আমাকে এনামুল ভাই ডেকে নিয়ে যায়। আমি ডেকে নিয়ে অফিসে যাই, দেখি অফিসে নাই। তো দেখি অফিসের বাইরে মানে আমাদের হলের সামনে স্যার দাঁড়ায় আছে। তখন আমার অনিক আসো কথা বলি তোমার সাথে। তো স্যার আমাকে কথা বলতে, তখন আমাদের পিছন দিয়ে আগে বল ছিল না, তো ওইখান থেকে আমাকে পিছন দিয়ে বের করে নিয়ে যায়। বের করে নিয়ে গল্লামারি রোড পার হয়ে রোজ ডেইরিতে আমাকে নিয়ে বসায়। বলে, অনিক তুমি নাস্তা করে নাস্তা করো। হ্যাঁ স্যার, আমি নাস্তা এখন করবো না, আপনি করেন। তারপর স্যার আমাকে জোর করে নাস্তা করায়। তারপর দুজন বসে গল্প করতেছি আর বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলতেছি। হঠাৎ করে স্যার একটা টেক্সট না কি আসছে, এটা বলছে, ও অনিক, একটু পরে ইউনিভার্সিটিতে এসপিএসএস সফটওয়্যারের উপর ট্রেনিং আছে স্টার্টের, তো আমি একটু যাইতে চাই, ঠিক আছে, তুমি তাহলে তোমার নাস্তাটা কমপ্লিট করে আসো। আমি স্যার আমি নাস্তা খাবো না। পরে স্যারের সাথে আমি উঠে আসি। উঠে এসে আমি বের হই, স্যারও বের হয়। সাথে সাথে স্যার আমাকে চোখের ইশারা দেয়, মানে সামনে একটা কালো মাইক্রোবাস ছিল আর কয়েকটা লোক দাঁড়ায় ছিল, চোখের ইশারা দেয়, চোখের ইশারা দেখা যায় এই ছেলেটা এই ছেলেটা, এমন ভাবে দেখায় আর কি। তখন ওরা এসে আমাকে কোলো কোল পাজা করে নিয়ে গাড়িতে ঢুকে যায়। গাড়ি ঢুকে যায়, গাড়ি পরে আমাকে নিয়ে ডিরেক্টলি সাতক্ষীরা রোড থেকে ডুমুরিয়ার দিকে নিয়ে যায়। তখন গাড়িতে আমাকে প্রচন্ড মারধর করে, প্রচন্ড মারধর করে তাদের একটাই জিজ্ঞাসা ছিল, তুই যে ফেসবুকে পোস্ট গুলো দিস এগুলো কার মধ্যে দিস? আমি জিজ্ঞেস, কি ফেসবুক পোস্ট যা দিস, যার ফলে আমাকে এইভাবে কোনো ধরনের অ্যারেস্ট এর জন্য যে আপনার পেপারস ওগুলো ছাড়াই আমাকে এইভাবে নিয়ে আসতেছেন, আপনারা কারা, আপনারা কেন আমাকে আপনার অন্যায়ভাবে ধরে নিচ্ছেন? তখন ওরা বলে আমরা ডিবি পুলিশের লোক, ঠিক আছে। তো ডিবি পুলিশের লোক আপনাদের প্রমাণ কি? তখন ওরা কার্ড দেখায় আমাকে যে আমি এই যে প্রমাণ, আমরা ডিবি পুলিশের লোক। তা আমাকে যে আপনারা যে প্রসিজার, আমার যে আমাকে যে অ্যারেস্ট করছেন, তা আমাকে তো কাউকে জানান নাই যে আমার এই যে আমার পরিবার আমাকে সব বাদ দিয়ে আমাকে কেন এইভাবে অ্যারেস্ট করছেন। তো ওই কৈফিয়ত তোর কাছে আমরা দিতে চাই না। আমাকে প্রচন্ড মারধর করে, আমার প্যানিসে আঘাত করে, আমাকে গাড়ির ভিতরেই ওরা আমার শ্বাসরোধ করতে চায় এবং অলওয়েজ একটা পিস্তল ঠেকায় রাখে এবং বলে তুই কোন দেশে বাস করিস জানিস?
তো এই দেশে বাস করে তুই এই টাইপের ফেসবুক পোস্ট কেন দিস? আমি কি টাইপের ফেসবুক পোস্ট? তুই লিখছিস ইন্ডিয়া বিরোধী কি পোস্ট লিখছিস বল? ইন্ডিয়ার ভিতরে তুই গেছিস কখনো? তুই জানিস কখনো ইন্ডিয়ার ভিতরে কি হচ্ছে? হ্যাঁ, তো এই টাইপের কথাবার্তা। তারপর শেষ করার পরে তখন আমাকে ওরা ওই দিন সন্ধ্যার পরে আমাকে কেএমপি পুলিশ লাইন, মানে খুলনা মেট্রোপলিটন পুলিশ লাইনে নিয়ে যায়। নিয়ে যেয়ে ওই দিন রাত রাখে। রাতে রাখার পরে সকালবেলা আমাকে বগুড়া ডিবি অফিসে নিয়ে যায়। সাথে আমার সাথে মুজাহিদের মুজাহিদুল ইসলাম রাফি স্ট্যাট ওয়ান সেভেনের ছাত্র ছিল। তো ও আর আমি দুইজন দুই গাড়িতে তখন আমাদেরকে Bogura D B police line police line ওখানে ডিবি অফিস আছে, গুমঘর, যেটাকে আজকে বাংলাদেশ আয়নাঘর নামে চিনে আর কি, এই টাইপের আয়নাঘর অনেক ছড়ানো ছিটানো আছে। তো ওই গুমঘরে আমাকে রাখে। তারপর তখন নয় জানুয়ারি, এই কয়েকদিন আমাকে প্রচন্ড নির্যাতন, এবং তাদের বারবার একটাই প্রশ্ন যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের রিলেশন নিয়ে যেটা আমাদের দেশকে যা অনেক জুলুম নির্যাতনের শিকার হচ্ছে আমরা ইন্ডিয়া কর্তৃক, এই বিষয় নিয়ে যে আমরা যে লেখালেখি করি এগুলো কার মধ্যে? বিএনপি, জামাত, ঠিক আছে, কার কোন কোন জঙ্গি সংগঠন, হ্যান ত্যান বিভিন্ন জিনিসগুলো তারা বলা বলি করে। তখন আমি বলি আমি কারো মদতই করি না, এটা আমি নিজ ইচ্ছাই করি। আমাদের দেশকে আমরা দেশপ্রেমিক হিসাবে এইসব কথা বলা আমি নিজে অধিকার মনে করি, এগুলো কি অন্যায়? তখন ওই যে একজন অফিসার, ঊর্ধ্বতন অফিসার, তো উনি খুব দম্ভ করে বলে, জানিস এই চেয়ারে কে বসে? এই চেয়ারে র এজেন্টরা বসে, আর এই দেশে বস করে তুই ইন্ডিয়া বিরোধী কথাবার্তা লিখবি, তুই কি দেখিস নাই বুয়েটের আপনার ফাদের কি হয়েছে? ঠিক আছে, তো তুই কি দেখিস নাই বুয়েটের আপনার ফাদের কি হয়েছে? তো বুয়েটের আপনার ফাদ হলো আমাদের ও ওয়ান সেভেন ব্যাচ, মানে দুই হাজার সতেরো সালের ব্যাচের বুয়েটের ছাত্র ছাত্রলীগ পিটিয়ে মেরে ফেলাইছে। তো যাই হোক, ও ইন্ডিয়া বিরোধী পোস্ট মোস্ট করার কারণে, হাসিনা বিরোধী পোস্ট করার কারণে তো ওকে ছাত্রলীগের পোলাপানরা পিটিয়ে মেরে ফেলে। তো জাস্ট ওই জেরটাই আমাদের উপরে টানছে আর কি, যে কেন আমরা এই টাইপের পোস্টগুলো করি। তো যাই হোক, তখন আমি ওই অফিসারদের মধ্যে জানতে পারি যে ইউনিভার্সিটিতে আমাদের জেনে ফেলছে যে আমাদেরকে গুম করা হয়েছে, তো আমাদের ব্যাপারে আন্দোলন চলতেছে। তখন একজন অফিসার এসে বলে যে ভাগ্যিস তোদের ভাগ্য ভালো যে ইউনিভার্সিটি ছাত্ররা জেনে ফেলছে তোরা এখানে ঘুমে আসিস, নাহলে তোদেরকে মেরে কচুরি পানার ভিতরে ঢুকাই দিতাম। ঠিক আছে, পরবর্তীতে আমাদেরকে প্রায় সতেরো দিন তীব্র নির্যাতন করার পরে আমাকে প্রায় পঙ্গু করে ফেলছিল প্রায়। আজকে পেনিস মেনিস আমাকে পুরা ওইখানে, আর এখনো ওই আঘাতগুলা, আমি এখনো সেই নির্যাতন গুলা ফুটে ওঠে। শীতকালে বেশিরভাগ সেটা বেশি, সেই ঘাটা বেশি ফুটে ওঠে। যাই হোক, আমি সতেরো দিন পরে বের করে বের করার পরে আমাকে দেখানো হয় মিডিয়াতে এবং অ্যারেস্ট দেখানো হয় যে আমি বিশ্ববিদ্যালয় থেকে আমি আর মুজাহিদ একটা অদূরে একটা বাসায় নাশকতার মালামাল সহ গ্রেফতার। আমাদের কাছে বিভিন্ন সরঞ্জামাদি পাওয়া গেছে, কিন্তু আল্লাহর কসম করে বলি, আমরা বিশ্ববিদ্যালয় থেকে খালি হাতে আমাদেরকে ধরে নেওয়া হইলো, একটা মোবাইল ছাড়া কিচ্ছু ছিল না। সেইখানে সতেরো দিন পরে আমাদেরকে দেখানো হলো এই বাসায় থেকে আমাদের গ্রেফতার দেখানো হয়েছে গল্লামারিতে। আমি খুব অবাক হচ্ছি যে একটা ছেলেকে খালি হাতে, তো বলতেছি আমার খালি হাতে ধরে নিয়ে এইভাবে নাশকতার মালামাল সহ কিভাবে দেখানো হইলো। যাই হোক, তার পরবর্তীতে ওই মামলায় আমাদেরকে অ্যারেস্ট দেখানো হইলো, আমাদেরকে পরবর্তীতে আওয়ামী লীগের অফিসে হামলার মামলাও দেওয়া হইলো, আমাদেরকে যুবলীগের সভাপতির উপরে হামলার মামলা দেওয়া হইলো, আওয়ামী লীগ কেন্দ্রিক যত মামলাগুলো আছে এই মামলাগুলো আমাদেরকে দেওয়া হইলো। তো যাই হোক, তখন এই মামলায় দুই হাজার বাইশ সালে যে মামলাতে আমাকে অ্যারেস্ট দেখানো হয়েছে সেই মামলায় আমাদেরকে একটা মামলায় বিস্ফোরক দ্রব্য আইন দুইবার করে সাজা দেওয়া হয়, একবার বিশ বছর সাজা, একবার দশ বছর সাজা। সেই মামলায় আজকে আমরা এখনো জেলে আছি। এই হলো ভাগ্যের নির্মম পরিহাস। যারা সাক্ষী দিয়েছে সেই মামলায় তারা পর্যন্ত বলে গেছে, এখনো তারা বলতেছে যে আমাদের কিছু করার নাই, আমাদের যদি আমরা এই মামলায় সাক্ষী না দেই তাহলে আমাদেরকে আরো অন্য অন্য মামলায় ফাঁসানো হবে, এবং ওই সাক্ষীদেরও বলে কি কি মামলা ছিল সেই মামলায় বলে ফাঁসি হবে যদি সাক্ষী না দেয়। এই ভয়ভীতি দেখায় সেই সাক্ষীদের কি আমাদের বিরুদ্ধে সাক্ষী দেওয়া হয়েছে। আমাদেরকে ঠিক একই রূপে তীব্র নির্যাতন করে আমাদেরকে মৌখিক স্বীকারোক্তি দেওয়া হয়েছে, নেওয়া হয়েছে, আমাদের কাছ থেকে লিখিত স্বীকারোক্তি নেওয়া হয়েছে যে আমাদেরকে সই সই করা হয়েছে, আমাদেরকে খালি কাগজে সই করানো হয়েছে যেগুলা তোমরা তোমরা তোমাদের কাছে এগুলো পাওয়া গেছে। আমি ম্যাজিস্ট্রেটকে বারবার বলতেছি এগুলো তো আমাদের কাছে পাওয়াই যায় নাই, কেন আমাদেরকে তাহলে বারবার এগুলো আপনি বলতেছেন যেগুলো পাওয়া পাওয়া গেছে, এটা কিভাবে সম্ভব? তো যাই হোক, তো বলছে না আমাদের কিছু করার নাই, আমাদের এটা করতে হবে, তা নাহলে তোমাকে আবার আমরা রিমান্ডে পাঠাবো। অলরেডি আমি সতেরো দিন গুম এবং পনেরো দিন রিমান্ডের পরে আমাকে এই কথাগুলো বলতেছে। তো যাই হোক, তো তখন আমাদেরকে আবার সেই প্রায় কয়েকটা মামলায় আমাদেরকে তখন জেলখানায় প্রেরণ করে। দীর্ঘ পাঁচ বছর ধরে আজকে আমরা বন্দী আছি। আজকে ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আমরা এখন জেলখানা থেকে বের হতে পারছি না, খালি মামলাগুলার জটিলতার ফলে। আমরা আজকে গুমের ব্যাপারে সরকার কতটা কঠোর অবস্থানে, গুম একটা মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে, নতুন অধ্যাদেশ জারি হয়েছে। সেখানে আমরা গুমের শিকার, আমরা মিথ্যা হামলার শিকার, আওয়ামী লীগের অফিসে হামলার মামলার শিকার। আজকে দুনিয়াতে আল্লাহ তাআলা এই জালেমের একটা অফিসও নাই, আজকে সেই মামলা আমরা এখনো জেল খাটি। তো আজকে আমরা কার কাছে সেই বিচার চাবো? আমাদের এই কথাগুলো আমরা কার কাছে পৌঁছাবো?
আমি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমি আমার আমার আমি এবং আমার বন্ধু মুজাহিদের পক্ষ থেকে আমরা নিবেদন জানাচ্ছি যে আমাদের ব্যাপারে ত্বরিত পদক্ষেপ নেওয়া হোক। আমরা আমাদের এই মামলাগুলা থেকে জামিন পাওয়ার জন্য আমরা প্রায় এগারো দিন অনশনে ছিলাম। আমাদের আমি নিজে সাতটা স্যালাইন লাগছে আমার, আমি বাধ্য হয়েছিলাম এই কাজ করতে, কারণ এইভাবে আর কতদিন আমরা জেল খাটব। আমার বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ এবং আমার ছাত্র ভাইদের প্রতি আমার আকুল নিবেদন, তারা যেন আমাদের জন্য আমাদেরকে এই জেলখানা নামক জাহান্নাম থেকে বের করার জন্য দ্রুত পদক্ষেপ নেয়। আসসালামু আলাইকুম।